আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর নমুনা প্রশ্নের খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। খ বিভাগে তোমাদের 13টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ খ বিভাগে মোট নাম্বার হচ্ছে 26। প্রথম প্রশ্ন 1/4 plus 1/2 plus 1 plus 2 plus dot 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 ধারাটির দশম পদ নির্ণয় করো। তাহলে এটার উত্তর হবে, ধারাটি একটি গুণোত্তর ধারা দেওয়া আছে। প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে 1/4, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু হচ্ছে দ্বিতীয় পদ হচ্ছে 1/2 ডিভাইড বাই প্রথম পদ 1/4 ইকুয়াল টু 1/2 ইন্টু নিচের এই ভগ্নাংশ উপরে গেলে উল্টে যাবে, তাহলে 4/1, 2 দিয়ে কাটলে থাকবে 2 ইকুয়াল টু হচ্ছে 2। তাহলে দশম পদ হচ্ছে a r to the power 10 minus 1, a হচ্ছে 1/4, আর হচ্ছে 2, 2 to the power 10 minus 1 হচ্ছে 9 ইকুয়াল টু হচ্ছে 128। এরপর খ, log x base 1/81 equal to -4 হলে x এর মান নির্ণয় করো। তাহলে log x base 1/81 equal to হচ্ছে -4 বা log x base 1/3 to the power 4 equal to হচ্ছে -4 বা log x base 1/3 to the power 4 equal to হচ্ছে -4 বা log x base 3 to the power -4 equal to -4, কারণ 1/3 equal to হচ্ছে 3 to the power -1, তাহলে -1 আর 1/4, তাহলে -1 আর 4 গুণ করলে -4, বা তো পাওয়ার -4 পাওয়ারটিকে সামনে নিয়ে আসলে -4 log x base 3 equal to -4, তাহলে উভয় পাশে -4 দিয়ে ভাগ করলে log x base 3 equal to 1 বা x to the power 1 equal to হচ্ছে 3 বা x equal to হচ্ছে 3, তাহলে x এর মান হচ্ছে 3। এরপর গ, 4 plus 12 plus 36 plus dot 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 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। ধারাটি হচ্ছে একটি গুণোত্তর ধারা, দেওয়া আছে প্রথম পদ a equal to হচ্ছে 4, সাধারণ অনুপাত r equal to হচ্ছে 12 divided by 4 equal to হচ্ছে 3, 3 is greater than 1, তাহলে ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি, ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি S12 equal to a into to the power n minus 1 divided by r minus 1 equal to প্রথম পদ a হচ্ছে 4 ইন্টু আর হচ্ছে 3, 3 to the power 12 minus 1 divided by 3 minus 1, 4 into 3 to the power 12 minus 1 divided by 2 equal to হচ্ছে 2 দিয়ে 4কে কাটলে 2 থাকবে, 2 into 3 to the power 12 minus 1। এটাই হচ্ছে ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি। এরপর হচ্ছে ঘ, 2x plus y equal to 5, x plus y equal to 3 সরলরেখা দুইটির ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। 2x plus y equal to 5 এটি একটি সরলরেখা এবং x plus y equal to 3 এটি একটি সরলরেখা। এই দুইটি রেখার ছেদবিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। দুইটি সরলরেখার ছেদবিন্দুর স্থানাঙ্ক বের করতে হলে রেখা দুইটিকে সমাধান করতে হবে। রেখা দুটিকে সমাধান করে x আর y এর মান বের করতে হবে। রেখা দুইটিকে আড়গুণন, প্রতিস্থাপন, অপনয়ন যে কোনো পদ্ধতিতে সমাধান করে x আর y এর মান বের করতে হবে। আর x আর y এর মানে হচ্ছে ওই রেখা দুইটির ছেদবিন্দুর স্থানাঙ্ক। তাহলে 2x plus y equal to 5 এটা হচ্ছে নং equation, x plus y equal to 3 এটা হচ্ছে 2 নং ইকুয়েশন। তাহলে 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। 1 নং থেকে 2 নং বিয়োগ করলে 2x plus y equal to 5, x plus y equal to 3। তাহলে বিয়োগ করলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। তাহলে 2x থেকে x দিলে থাকবে শুধু x equal to এই পাশে থাকবে হচ্ছে 2, আর y y কাটা যাবে, তাহলে x equal to 2। x এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই 2 plus y equal to 3 বা y equal to 3 minus 2 equal to 1। তাহলে x আর y এর মান পাওয়া গেছে। সুতরাং 1 ও 2 নং রেখার ছেদবিন্দুর স্থানাঙ্ক, প্রথমে লিখতে হবে x এর মান, x এর মান হচ্ছে 2 কমা y এর মান, y এর মান হচ্ছে 1। এরপর উমা নাম্বার, ত্রিভুজ ABC এ কোণ A equal to 30 degree, কোণ B equal to 90 degree, AB equal to 7 centimetre, BC বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ABC হচ্ছে একটি ত্রিভুজ, ABC ত্রিভুজে কোণ A হচ্ছে 30 ডিগ্রি, কোণ B হচ্ছে 90 ডিগ্রি, AB বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার। বের করতে হবে BC বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ ভূমি দেওয়া আছে, লম্ব বের করতে হবে। ভূমি আর লম্বের সাথে রিলেটেড হচ্ছে tan theta. আমরা জানি tan theta equal to লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে BC আর ভূমি হচ্ছে AB।
Tan 30 degree equal to BC R AB হচ্ছে 7। Tan 30 degree equal to হচ্ছে 1 by root 3 equal to BC divided by 7, বা BC equal to 7 divided by root 3। তাহলে BC বাহুর দৈর্ঘ্য হবে 7 বাই রুট 3। এরপর হচ্ছে চ, উন্নতি কোণ ও অবনতি কোণ বলতে কি বোঝায়? উন্নতি কোণ ভূতলের উপরে কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলে। চিত্রে কোণ POB হচ্ছে উন্নতি কোণ। কোণ POB এটা উন্নতি কোণ, কারণ পি বিন্দু ভূমির উপরে অবস্থিত। ভূমি হচ্ছে এবি, ভূমি এবি হলে পি বিন্দু ভূমির উপরে অবস্থিত, ভূমির উপরে অবস্থিত হয় কোণ POB হচ্ছে উন্নতি কোণ। এরপর অবনতি কোণ, ভূতলের নিচের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। চিত্রে কোণ QOA অবনতি কোণ, কোণ QOA এটা হচ্ছে অবনতি কোণ, কারণ কিউ বিন্দু ভূমি এবি এর নিচে অবস্থিত, তাই QOA এই কোণটা হচ্ছে অবনতি কোণ। এরপর স, সাইন 405 ডিগ্রির মান কত? সাইন 405 ডিগ্রি, তাহলে এটাকে লেখা যায় সাইন 405কে 90 দিয়ে ভাগ করলে হয় 4, 4 ইন্টু 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। তাহলে 4 90 হচ্ছে 360, 360 আর 45 হচ্ছে 405 ডিগ্রি। আমরা জানি sine n into 90 degree plus minus theta, এটা যদি থাকে এন এর মান জোড় হলে সাইন থিটা সাইন থিটাই থাকবে, আর বিজোড় হলে সাইন থিটা কস থিটা হয়ে যাবে। এখানে যেহেতু 4 জোড় তাই সাইন থিটা সাইন থিটাই থাকবে, আর এটার মান প্লাস হবে নাকি মাইনাস হবে এটা একটু দেখি। 4টা 90 ডিগ্রি, একটা 90 ডিগ্রি এখানে, দুইটা 90 ডিগ্রি এখানে, তিনটা 90 ডিগ্রি এখানে, চারটা 90 ডিগ্রি এখানে, আর 45 ডিগ্রি। তাহলে এদিকে কোথাও প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে সাইনের মান প্লাস, তাহলে sine 45 degree, sine 45 degree equal to হচ্ছে 1/√2। এরপর 40 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো, তাহলে 40 degree equal to 40 into pi by 180 radian equal to 20 দিয়ে কাটলে এদিকে থাকবে 2 pi divided by 9, 2 pi by 9 radian. এরপর হচ্ছে 8 plus 6 plus 4 plus 2 dot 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 ধারাটির 20তম পদ নির্ণয় করো। তাহলে দেওয়া আছে প্রথম পদ a equal to 8, ধারাটি একটি সমান্তর ধারা, তাহলে সাধারণ অন্তর r equal to 6 minus 8, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ ইকুয়াল টু হচ্ছে -2। তাহলে 20তম পদ, 20তম পদ ইকুয়াল টু হচ্ছে a plus 20 minus 1 into d, a plus n minus 1 into d, এটা হচ্ছে এনতম পদের সূত্র। তাহলে 20তম পদ হবে a plus 20 minus 1 into d। A হচ্ছে 8 plus 20 minus 1 equal to হচ্ছে 19 আর ডি হচ্ছে -2 equal to -30। এটাই হচ্ছে 20তম পদ। এরপর নিয়, গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান বলতে কি বোঝায়? গড় ব্যবধান কোনো তথ্য সারি বা গণসংখ্যা নিবেশনের গড়, মধ্যমা অথবা প্রচুরক হতে তথ্যের প্রতিটি মানের ব্যবধানের চিহ্ন বর্জিত মান অর্থাৎ পরম মানের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা বা গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান নির্ণীত হয় তাকে গড় ব্যবধান বলে। পরিমিত ব্যবধান কোনো তথ্য সারি বা গণসংখ্যা নিবেশনের গাণিতিক গড় হতে প্রতিটি তথ্যমানের ব্যবধান বা বিচ্যুতি বর্গ সমষ্টিকে মোট তথ্য সংখ্যা বা মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান নির্ণীত হয় তার ধনাত্মক বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়। এরপর হচ্ছে ট, 4 pi by 25 radian কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো। 4 pi by 25 radian equal to 4 pi by 25 into 180 divided by pi degree equal to, এখানে পাই আর পাই কাটা যায়, থাকে 4 into 180 divided by 25 degree equal to 28.8 degree. থ, প্রতিস্থাপন পদ্ধতিতে x plus 2y equal to 4 এবং 3x minus y equal to 5 সমীকরণ দুইটিকে সমাধান করো। তাহলে x plus 2y equal to 4, এটা হচ্ছে এক নং সমীকরণ। 3x minus y equal to 5, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এক নং হতে পাই x plus 2y equal to 4 বা 2y কে ডান পাশে পাঠালে x equal to 4 minus 2y, এটা হচ্ছে তিন নং সমীকরণ। এখন তিন নং হতে x এর মান দুই নংয়ে বসিয়ে পাই। তিন নং হতে x এর মান দুই নংয়ে বসালে 3 ইন্টু x হচ্ছে 4 minus 2y minus y equal to 5 বা 3 দিয়ে গুণ করলে 3 ইন্টু 4 হচ্ছে 12 মাইনাস 3 ইন্টু 2y হচ্ছে 6y minus y equal to 5 বা 12 minus 7y equal to 5 বা 12কে ডান পাশে পাঠালে minus 7y equal to 5 minus 12 বা minus 7 y equal to minus 7 বা y equal to minus 7 by minus 7 বা y equal to 1। এখন y এর মান 3 নংয়ে বসিয়ে পাই x equal to 4 minus 2 into y এর মান হচ্ছে 1 ইকুয়াল টু হচ্ছে 4 মাইনাস 2 ইকুয়াল টু 2। তাহলে নির্ণয়ের সমাধান x comma y equal to x এর মান হচ্ছে 2, y এর মান হচ্ছে 1। এরপর 2 log 10 base 2 plus log 10 base 50 minus log 10 base 20 এর মান নির্ণয় করো। তাহলে 2 log 10 base 2 plus log 10 base 50 minus log 10 base 20 equal to 2 হচ্ছে লগের সহগ, লগের সহগকে 2 এর পাওয়ার হিসেবে লেখা যায় log 10 base 2 square plus log 10 base 50 minus log 10 base 20 equal log 10 base 2 square মানে হচ্ছে 4 plus log 10 base 50 minus log 10 base 20 equal to log 10 base 4 R log 10 base 50 এই দুইটা হচ্ছে প্লাস, আর log 10 base 20 এটা হচ্ছে মাইনাস। তাহলে log 10 base, এখানে লগের বেস হচ্ছে 10, বেস একই থাকলে লগ যদি যোগ অবস্থায় থাকে তাহলে লগের আর্গুমেন্টগুলো গুণ হয় 4 ইন্টু 50, আর যদি বিয়োগ থাকে তাহলে লগের আর্গুমেন্ট ভাগ হয় divide by 20 equal to log 10 base 200 divided by 20 equal to log 10 base 10। Log 10 base 10 হচ্ছে 1, বেস আর আর্গুমেন্ট এক হলে তাহলে রেজাল্ট হয় 1। এটাই হচ্ছে আনসার। আমরা পরবর্তীতে তোমাদের রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব।